ভিউয়ার্স, আজকে এসেছি আমি সোনারগাঁ জাদুঘর। অনেকদিন ধরে এখানে আসার ইচ্ছা ছিল, সময় হয়ে উঠছিল না, তো আজকে এসেছি দেখতে। চলুন ভিতরে ঢোকা যাক, কী কী আছে আপনাদেরকেও দেখায়, আমিও দেখি। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, এটাকে সোনারগাঁ জাদুঘর নামেও পরিচিত বেশি। এখান থেকে টিকিট কাটতে হয়, টিকিট ঘর এটা। আমরা ভিতরে ঢুকছি, এখানে টিকিট জমা দিতে হয়, টিকিট জমা দিলাম আমরা। টিকিট নিচ্ছে দেড়শো টাকা। এখানে আলাদা আলাদা দুইটা জায়গার জন্য টিকিট কাটতে হয়, একটা এই বাড়ির জন্য আর একটা জাদুঘরের জন্য। তো আমরা দুইজন ঢুকছি, তিনশো টাকা নিচ্ছে আমাদের কাছ থেকে, দেড়শো দেড়শো। আমরা ভিতরে ঢুকে পড়ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই সেই শিল্পাচার্য জয়নুল আবেদিনের সেই ভাস্কর্য, খুবই বিখ্যাত এটা। শিল্পাচার্য জয়নুল আবেদিনের একটা ভাস্কর্য এখানে আছে। এটা ভাস্কর্য না মোরাল কি বলে জানি না। শিল্পাচার্য জয়নুল আবেদীন লোক ও কারুশিল্প জাদুঘর। এখানে জয়নুল আবেদিনের সব সব ছবি যে আঁকতো সেই ছবি আঁকাগুলো এখানে দেওয়া, বিখ্যাত বিখ্যাত সব ছবিগুলো। জয়নুল আবেদিনেরও কিছু ছবি আছে, তার আঁকা ছবিও আছে। এখানে একটা গ্রামীণ মেলার চিত্র তুলে ধরা হয়েছে। ঠিক মেলা না, এটা হলো যে কুমারদের কাজ করার একটা জায়গা, অনেকটা জীবন্ত।
সোনারগাঁও জাদুঘর আবহমান গ্রাম বাংলার সংস্কৃতি ও লোকশিল্পকে ধরে রাখা ও সার্বজনীন স্বীকৃতি দেওয়ার উদ্দেশ্যে উনিশশো পঁচাত্তর সালের বারোই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদীন সোনারগাঁওয়ের পানাম নগরীর একটি পুরানো বাড়িতে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। পানাম নগরীর ঠাকুরবাড়ি ভবন ও ঈশাখার তোরণ এই দুই স্থাপনাকে একত্রে নিয়ে প্রায় ষোলো হেক্টর জায়গা জুড়ে লোক ও কারুশিল্প ফাউন্ডেশন বিস্তৃত। এই ফাউন্ডেশনে আছে গোপীনাথ সাহা সর্দার বাড়ি, জয়নুল আবেদিনের ঐতিহাসিক সংগ্রাম ভাস্কর্য, বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণের আবক্ষ ভাস্কর, জয়নুল আবেদিনের ভাস্কর্য, জয়নুল আবেদীন স্মৃতি জাদুঘর, লোকজ মঞ্চ, সেমিনার রুম, কারুশিল্প কারুশিল্প গ্রাম এবং প্রায় চার হাজার পাঁচশোর অধিক প্রাচীন নিদর্শন স্থান পেয়েছে জয়নুল আবেদীন স্মৃতি জাদুঘরে। আছে Bangladesh এর গ্রাম বাংলার প্রাচীন শিল্পীদের সুনিপুণ হাতের তৈরি বিভিন্ন শৈল্পিক ও দৈনন্দিন ব্যবহার্য নানা পণ্য সামগ্রী। দক্ষ শিল্পীরা প্রতিটি সৃষ্টিতে ফুটিয়ে তুলেছেন প্রাচীন বাংলার গ্রামীণ ঐতিহ্য। এছাড়া জাদুঘরের বিভিন্ন গ্যালারিতে দেখা মিলবে কাঠ খোদাই করা বিভিন্ন কারুশিল্প, পটচিত্র, মুখোশ, আদিম জীবনভিত্তিক নিদর্শন, লোকজ বাদ্যযন্ত্র, পোড়ামাটির ফলক, লোহা, তামা, কাঁসা, পিতলের তৈজসপত্র, লোকজ অলঙ্কার সহ বৈচিত্র্যপূর্ণ অনেক প্রাচীন নিদর্শন। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন বৃহস্পতিবার বন্ধ থাকে। এছাড়া সপ্তাহের বাকি দিনগুলো সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জাদুঘর খোলা থাকে। তবে বিশেষ সরকারি ছুটির দিনগুলো যেমন ঈদ, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, একুশে ফেব্রুয়ারি, পহেলা বৈশাখ খোলা থাকে। সোনারগাঁ জাদুঘরের প্রবেশ টিকিট মূল্য জনপ্রতি দেড়শো টাকা। এখানে বলে রাখা উচিত যে ভিতরে দুটি নিদর্শন দেখার জন্য আলাদা আলাদা টিকিট। জমিদার বাড়িতে ঢোকার জন্য একশো টাকা টিকিট আর জয়নুল আবেদিনের জাদুঘর দেখার জন্য পঞ্চাশ টাকা টিকিট। Dhaka হতে নিজস্ব পরিবহন যেমন প্রাইভেট কার বা মাইক্রোবাস নিয়ে সরাসরি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও যেতে পারবেন। যদি লোকাল যানবাহনে যেতে চান তাহলে গুলিস্তান থেকে মোগরাপাড়া চৌরাস্তায় যাবার বিভিন্ন কাউন্টার সার্ভিস বাস পাবেন। এক্ষেত্রে স্বদেশ কিংবা দোয়েলকে বেছে নিতে পারেন। এছাড়াও আপনার পছন্দ মতো বাসে চড়ে মোগরাপাড়া চৌরাস্তায় নেমে রিক্সা বা সিএনজি ভাড়ায় লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে যেতে পারবেন। যেহেতু ঢাকার খুব কাছেই, সেহেতু সারাদিন ঘোরাফেরা করে আবার সন্ধ্যার মধ্যে চলে আসতে পারবেন। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন একটি সরকারি সংস্থা যা চারুকলা ও কারুশিল্প সংরক্ষণের দায়িত্বে নিয়োজিত। সোনারগাঁও নারায়ণগঞ্জে স্থাপিত এ ফাউন্ডেশনের অধীনে শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর চারুকলা বিষয়ে প্রশিক্ষণ কর্মসূচির ব্যবস্থা রয়েছে। ফাউন্ডেশনটি উনিশশো পঁচাত্তর সালের জুলাইয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। সংসদে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন বিধির মাধ্যমে এটি সংশোধন করা হয়। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে এটি চলে। এর উদ্যোগে লোকশিল্প উদযাপনে এক মাসব্যাপী দীর্ঘ মেলা বসে। এটি বাংলা নববর্ষেও মেলার আয়োজন করে।